চ্যানেলে কয়েকটা কমেন্ট পেলাম, মানুষ আস্ক করতেছে আসলে অস্ট্রেলিয়াতে স্টুডেন্টরা কি আসলে রিয়েল এস্টেট এজেন্সি ইউজ না করে কি কোনো বাসার রেন্ট পেতে পারে কিনা। ভাবলাম এই ব্যাপারে একটু কথা বলি। The answer is yes, আমরা আসলে এজেন্সি ছাড়াও ইউজ না করেও কিন্তু অস্ট্রেলিয়াতে স্টুডেন্টরা কিন্তু রেন্ট নিতে পারে। তিনটে ওয়ে বলবো আজকে যেগুলোর মাধ্যমে আপনি এটা করতে পারেন। একটা ওয়ে হচ্ছে অবভিয়াসলি নেটওয়ার্কিং। আপনার কোনো পরিচিত বা কোনো কেউ যদি থাকে, তার আন্ডারে যখন রিয়েল এস্টেটের একটা বাসা থাকে লিজটা, সে কিন্তু সাবলেট হিসেবে দেয়। তো ওই পরিচিত কাউকে ফাইন্ড আউট করে কিন্তু আপনি রেন্টটা নিতে পারেন। সেকেন্ডলি হচ্ছে Facebook গ্রুপে অনেক রেন্ট গ্রুপে আর অনেক গ্রুপ রয়েছে যেগুলোতে আসলে মানুষ রেন্ট দেয়, লাইক ওনার নিজেই রেন্ট রেন্টের জন্য আসলে অ্যাড দিয়ে থাকে। এতে করে কি অনেক সময় হয় কি ওনার নিজেই রিয়েল এস্টেট এজেন্সির ইনভলভমেন্ট তার প্রপার্টিতে চায় না। এতে করে অবভিয়াসলি তার অনেক অ্যাডভান্টেজ থাকে, কিছু প্রফিট বেশি হয়। এই জন্য অনেক ওনার কিন্তু এই কাজটা করে থাকে। থার্ড অপশন যেটা যেভাবে আপনি খুঁজতে পারেন সেটা হচ্ছে গামট্রির মাধ্যমে, Gumtree dot com dot A U এই ওয়েবসাইটটিতেও কিন্তু ওনাররা অনেক প্রপার্টি লিজ দেওয়ার জন্য কিন্তু অ্যাড দিয়ে থাকে। এতে করে কি হয়, ইজি টু গেট হয়, কারণ when you go through real estate agency, real estate agency দিয়ে যদি আপনি যেগুলো প্রপার্টি রেন্ট করতে চান, অনেক কাগজপত্র, ইনকাম সোর্স ভালো, সবকিছু মেনটেন করতে হয়। বাট আপনি যদি ডিরেক্টলি ওনারদের সাথে কথা বলে প্রপার্টি রেন্টের জন্য ব্যবস্থা করতে চান, সেক্ষেত্রে নিয়মাবলী একটু কম লাগে, কাগজপত্র কম লাগে, সো আর সহজে হয়ে যায়। তো এই তিনটা ওয়ে যদি আপনি ফলো করেন, অবভিয়াসলি নেটওয়ার্কিং, ফেসবুকের মাধ্যমে, গামট্রি ডট কম ডট এইউতে, এভাবে যদি যেগুলো ওই অ্যাডগুলো খুঁজবেন যেগুলোতে ওনার প্রপার্টি রেন্ট করার জন্য দিচ্ছে, রিয়েল এস্টেট এজেন্সি না, ওইভাবে ওদের সাথে কথা বলে কিন্তু আপনি সিডনিতে স্টুডেন্টদের জন্য বাসা রেন্ট নিতে পারেন। ওই বাসাগুলো কিন্তু ইউজুয়ালি একটু চিপার অপশন হয়ে থাকে, আর হচ্ছে ওনার ওনার সাথে হ্যান্ডেল করাটা একটু ইজি হয়। আশা করি আপনাদের বাসার রেন্টের হান্টিংটা ইজি হবে আর সিডনি লাইফটা অনেক সুন্দর হবে। এই কামনা নিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। দেখার জন্য ধন্যবাদ।